আসেন আসেন।
প্রিয় দর্শক, এটা নতুন শিং, এটা
এই সেই নতুন শিং 2024 সালের।
আজকে যশোর বাজারের সব থেকে বড় শিং, যশোর বাজারের সব থেকে বড় শিং। জয়নাল ভাই, এটা কত ভাঙা মাছ?
এটা হচ্ছে 400 ভাঙা মাছ।
400 ভাঙা মাছ। এটা কত বেচতেছেন ভাই?
এ বেচতেছি আপনার 1600 টাকা হাজার, 700 টাকা কেজি।
প্রিয় দর্শক দেখুন, 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজ মাছ, 700 টাকা কেজি। কারো যদি লাগে আমাদের ভিডিওর উপরে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর একটা বড় শিং আছে ভাই, এটা কি সাইজ শিং? এটা তো অনেক বড়।
ভাই এটা কেজি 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 400 টাকা কেজি, 400 টাকা কেজি।
এটা কেজিতে বেচতেছেন?
হ্যাঁ
এই হাজার কেউ যদি হাজার নিতে চায় তাই কি দেওয়া যাবে?
দেওয়া যাবে ভাই, একটু কষ্ট হবে।
ও, এ কত বেচতেছেন ভাই?
এ বেচতেছি আপনার 700 টাকা কেজি।
700 টাকা কেজি। ওটাও 700 টাকা কেজি, এটাও 700 টাকা কেজি।
হুম হুম
এই মাছটা কেজিতে কয়টা ভাঙা?
এ আপনার ভাঙবে হচ্ছে 300 350।
300 350। এটা তো অনেক বড় বড় মাছ, এ তো পুকুরে দিলে আর নষ্ট হবে না ভাই,
না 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 না,
এ তো নষ্ট হওয়ার ভয় নেই। প্রিয় দর্শক, অনেকের আছে অনেক মাছের ভিতরে দিতে চান, যে অনেক বাজে বাজে মাছ থাকে, যে মাছে অনেক ছোট মাছ খেয়ে ফেলায়, তাদের জন্য এই মাছটা পুকুরে দিলে মাছটা নষ্ট হবে না। আপনাদের যদি লাগে আমাদের ভিডিওর উপরে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন।
ওই বাইং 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 দেশি বাইং।